আবারও আলোচনায় উঠে এসেছেন বলিউড অভিনেত্রী kriti sanon। এবার তার সিনেমা নয়, বরং ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা চলছে। অভিনেত্রীর সাম্প্রতিক ইনস্টাগ্রাম পোস্ট দেখে গুঞ্জন উঠেছে তিনি কবীর বাহিয়ার সঙ্গে সম্পর্কে রয়েছেন। হিরোপান্তি মুভি খ্যাত এই অভিনেত্রী সম্প্রতি তার ইনস্টাগ্রাম স্টোরিতে কবীর বাহিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি সেলফি শেয়ার করেন। ছবিতে কৃতিকে সাদা নীল পোশাকে এবং কবীরকে দেখা গেছে কালো টি শার্টে। ছবির ব্যাকগ্রাউন্ডে রয়েছে একটি সুন্দর সমুদ্র সৈকতের দৃশ্য। ছবিটি পোস্টের পর থেকেই ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে, কারণ এর কিছুদিন আগেই কবীর বাহিয়া একই সৈকত থেকে নিজের ছবি পোস্ট করেছিলেন। উভয়ের অবস্থান the palm Jumeirah tag করা ছিল, যা থেকে ধারণা করা হচ্ছে তারা দুজনে একসঙ্গে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন। এ বিষয়ে ভক্তদের প্রতিক্রিয়া ছিল বেশ মজার। কেউ লিখেছেন, বলিউডে কি আরেকটি বিয়ে আসছে? আবার কেউ মন্তব্য করেছেন, তাদের একসঙ্গে দারুণ দেখাচ্ছে। কবীর ও কৃতির সম্পর্কের গুঞ্জন নতুন নয়। এর আগেও গ্রিসে কৃতির বোন নূপুর শ্যাননের সঙ্গে তাদের ছুটি কাটানোর ছবি ও ভিডিও ভাইরাল হয়েছিল। কৃতি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত do patti সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি 25 অক্টোবর নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে। এটি পরিচালনা করেছেন শশাঙ্ক চতুর্বেদী এবং প্রযোজনা করেছেন কৃতি নিজেই। এই সিনেমায় তার অভিনয় ভক্তদের বেশ প্রশংসা কুড়িয়েছে। ভক্তরা এখন অপেক্ষায় রয়েছেন কৃতি ও কবীর তাদের সম্পর্ক নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেন কিনা।